নমস্কার, আজকে সূর্য ট্রানজিট নিয়ে আলোচনা করব। সূর্য ট্রানজিট বলতে সব গ্রহই তো ট্রানজিট হচ্ছে, এরকম সূর্যেরও ট্রানজিট হচ্ছে, কারণ মেজর গ্রহ সূর্য এই মুহূর্তে বসে আছে কর্কট রাশিতে। এই সূর্য যাবে 16 তারিখে আপনার সিংহ, তার নিজ রাশিতে। 12 রাশি কিছু কিছু রাশির জন্য অবশ্যই খুব ভালো, কিছু কিছু রাশির জন্য কিছুটা সাবধানতা অবলম্বন করতে হবে। এই 16ই আগস্ট সূর্য যে ট্রানজিট হচ্ছে কটার সময়? সন্ধ্যে 7:53 তার স্বরাশি সিংহ রাশিতে প্রবেশ করছে এবং সেই দিনই মঘা নক্ষত্র প্রবেশ করছে। মানে সূর্য একসাথে দুটো ট্রানজিট হচ্ছে, একে কর্কট রাশিতে সিংহ রাশিতে আসছে, আবার সেই দিনই মঘা নক্ষত্র প্রবেশ করছে এই 16ই আগস্টে। সুতরাং এই সময় 12 রাশির সাথে সাথে আপনার রাশি কি এফেক্ট হবে চলুন, বা ভালো না মন্দ, বা কি ভালো মন্দ মিশিয়ে হচ্ছে চলুন জেনে নিই। আজকে হলো ধনুরাশি নিয়ে। সূর্যের এই ট্রানজিট ধনুরাশির ক্ষেত্রে কিন্তু যথেষ্ট প্রভাব বিস্তার করবে। সূর্যের ট্রানজিট বলতে সূর্য তার সিংহ রাশিতে ট্রানজিট করছে স্বরাশিতে, তার সাথে সাথে একই দিনে 16ই আগস্টই আপনার ট্রানজিট হবে মঘা নক্ষত্রে, অর্থাৎ কেতুর নক্ষত্রে। ধনুরাশির জাতক জাতিকাদের যথেষ্ট সৌভাগ্যের দরজা খুলে দিচ্ছে। আপনার এতদিন ধরে যে মনের ইচ্ছা সেটা কিন্তু পূর্ণ হবে। আপনি যে সময় কোনো কম্পিটিটিভ এক্সাম দেন সেটা কিন্তু যথেষ্ট ভালো হবে এবং সেটা থেকে কিন্তু আপনি ফ্রুটফুল রেজাল্ট পাবেন। পৈতৃক সম্পত্তি থেকে লাভের সম্ভাবনা প্রবল। ধর্মীয় ব্যাপারে যথেষ্ট আপনার ইন্টারেস্ট বাড়বে। আপনি কোনো তীর্থযাত্রা করতে পারেন, আপনি কোনো চাকরিজীবী বা ব্যবসায়ী যদি হন, যদি আপনি পরিশ্রম করেন, কম পরিশ্রমে কিন্তু আপনি সুবিধা লাভ করতে পারবেন। তাহলে এতদিন যে পরিশ্রম করে তার কিন্তু লাভ এখন আপনি ঘরে তুলতে পারবেন। এছাড়া যারা চাকরি পরিবর্তন করার চেষ্টা করছেন তারা কিন্তু এই সময় চাকরি পরিবর্তন করে সেটাও লাভবান হবেন এবং কর্মক্ষেত্রে আপনার যথেষ্ট সম্মান বা পদপ্রতিষ্ঠা বৃদ্ধি পাবে। এবং যদি আপনি লাইফ পার্টনার থেকে থাকে সেখানে কিন্তু আপনি লাভবান হবেন, আপনার পার্টনারশিপের ব্যবসা সেখানে লাভবান হবেন। বস আপনার প্রতি যথেষ্ট সহৃদয় হবে এবং বস আপনাকে যথেষ্ট গুরুত্ব দেবে। অর্থাৎ ধনুরাশির ক্ষেত্রেও কিন্তু ওভারঅল কিন্তু সময়টা অনেকটাই আপনার বেটার আসছে। ভালো লাগলে একটাই রিকোয়েস্ট, লাইক করবেন, সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে যত লোককে শেয়ার করবেন। আর যদি মনে হয় যোগাযোগ করবেন, বুকিং নাম্বারটা রয়েছে আমার ডেস্কে রয়েছে 8910973325, 9433960106। এই দুটো বুকিং আপনি ফোন করে নেবেন দেশের যে কোনো প্রান্ত থেকে। আপনার ডেট অফ বার্থ থাকুক আর নাই থাকুক, আপনার বাস্তুগত কোনো প্রবলেম, ফ্যামিলিগত কোনো প্রবলেম, পার্সোনাল কোনো প্রবলেম, আপনি অবশ্যই যোগাযোগ করতে পারেন। কুরিয়ার সার্ভিসে আমি অবশ্যই আপনাদের সার্ভিসটা আমি দিয়ে থাকি বা দিই, কারণ ফরেনেও আমি একইভাবে রেমেডি পাঠাই। আপনিও সেই সার্ভিসটা নিতে পারেন যদি দেশের বাইরে থাকেন, সরি দেশের বাইরে বলছি, আপনি রাজ্যের বাইরে থাকেন, দেশের বাইরে পাঠাতে গেলে বা বিশেষ করে বাংলাদেশের লোকের পাঠাতে গেলে একটু ফ্যাক্টর হয়ে যেতে পারে। যাই হোক, সেটাও আমি পাঠাই বা সেটা আপনি সুযোগ সুবিধা কাজে লাগাতে পারবেন। ভালো থাকবেন, যাই করুন, আমি বুকিংয়ে ফোন করে আপনি সেই সমস্ত ডিটেলটা জানতে পারবেন। নমস্কার, সারাটা মাস আপনাদের ভালো কাটুক।